আসলে ওই জায়গাটা সাধারণ জায়গা নয়। দেখেন আপনারা চিন্তা করে, ওই যে আমরা এত সুন্দরভাবে যে প্যান্ডেল আমরা তৈরি করছি, কাদের জন্য তৈরি করলাম? সম্মানিত আমাদের প্রধান যে অতিথি, ওই প্রধান অতিথির অনুমতি পাওয়ার পরেই আমরা ইনশাল্লাহ এই প্যান্ডেলের আয়োজন করেছি, সুন্দরভাবে প্যান্ডেল বাঁধেছি। তদ্রূপ মহারব্বুল আলামিনে ওই রকম ভাবে সুন্দরভাবে আল্লাহ আল্লাহর বন্ধুরে বন্ধুর অনুমতি নিয়া পৃথিবীটা এরকম ভাবে সাজাই দিলেন। পৃথিবী আগে সাজাচ্ছেন না, বন্ধুকে আগে দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন লাখ লাখ বছর আগে আল্লাহ আল্লাহর বন্ধুর নূর মুবারক আগে সৃষ্টি করিয়াছেন। লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুরে লাখ লাখ বছর আগে নুরানি চেহারা দিয়া আল্লাহর বন্ধুরে সত্তর হাজার বছর পর্যন্ত এক গাছের মধ্যে সমাহিত করতে দিলেন। ও দুনিয়ার মানুষেরা, আমরা যে জায়গার মধ্যে বসলাম সেই জায়গাটা সাধারণ নয়। যদি আসমান থেকে একটা সুই পড়ে, ওই সুইটা মানুষের উপরে পড়ে না, ওই সুইটা মাটিতে পড়তে পারে না। এরকম ভাবে ফেরেশতা দিয়া ভরপুর করিয়া রাখছেন। সম্মানিত মুসলমান ইকরাম, আমি আসলে সামান্য একটু সময় নষ্ট করার জন্য আসলাম। আমি যে আয়াত তেলাওয়াত করছি সূরা মুলকের দুই নম্বর আয়াত। আসলে আমরা জানি যে মরণ এক জিনিস, আমরা মরিয়া যাই, দুই চক্ষু মুজিয়া যায়, তাহলে আমাদের শেষ। আসলে দুনিয়াটা এরকম ভাবে শেষ না। আমার আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দুটো জিনিস পৃথিবীতে পাঠাই দিলেন। একটি হচ্ছে মানুষ আর একটি হলো মরণ। আমরা যেটা মরি এটা আসলে আমরা মনে করি চোখ বুঝিয়া গেলে শেষ, আসল বিষয়টা এরকম না।
মহান আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে আমাদেরকে সৃষ্টি করছেন, আমার আল্লাহ মউতরে এরকম ভাবে সৃষ্টি করছেন। হায়াত এবং মরণ, জীবন এবং মরণ, ওই দুটি জিনিস আল্লাহ সৃষ্টি করছেন। কেন সৃষ্টি করছেন? আইয়ুকুম আহসানু আমালা, ওই দুটো জিনিস রে পরীক্ষা করার জন্য কে উত্তম করতে পারে, উত্তম বালা জিনিস করতে পারে, এই কারণে দুটো জিনিস আমি রব্বুল আলামিন দিয়ে দিলাম পরীক্ষা করার জন্য। আসলে আমরা ভাবি মানুষ মরিয়া গেলে শেষ, আসলে না না, ওই দুনিয়ার মানুষ আমাদের হায়াতটা কত সময় পর্যন্ত থাকে? হাত্তা জরতুমুল মাকাবির, ওই দুনিয়ার মানুষ আমাদের বাহাদুরি, বেটাগিরি, তকব্বরি কতক্ষণ পর্যন্ত থাকে? কবর পর্যন্ত, কবরের আগ পর্যন্ত আমাদের বেটাগিরি বাহাদুরি থাকে, এই পর্যন্ত আমাদের শেষ সীমানা। আল্লাহ রাব্বুল আলামিন এই মরণকে সৃষ্টি করার পর ওই মরণে হাজার হাজার আবরণ দিয়া ডাকিয়া রাখলেন, হাজার হাজার বছর পর্যন্ত এই মরণকে ডাকিয়া রাখলেন। আসলে ওই মরণকে রব্বুল আলামিন কোন সময় সৃষ্টি করছেন? হযরত আদম নবী আলাইহিস সালাম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে আমার আল্লাহ মরণকে সৃষ্টি করছেন। ওই মরণকে সৃষ্টি করার পর অনেক অনেক আবরণ দিয়ে প্রায় অনেক বছর পর্যন্ত ওই মরণকে ডাকিয়া রাখলেন। আসলে দেখেন, মরণ আমরা তো মনে করি মরণ তো আমাদেরকে নিয়ে যাবে, আসলে তা নয়, মরণের তো মরণ আছে। এই দুনিয়ার মানুষ যেই দিন এই দুনিয়ার মধ্যে কোনো কিছু থাকবে না, যারা যারা বেহেশতে যাবার বেহেশতে গিয়েছেন, যারা যারা দুজে যাওয়ার দুজে গিয়েছেন, এরপরে আর কোনো কিছু নাই। এখন বুঝবে মরণটা, ওই মরণটারে হাসরের ময়দানে পুলসিরাতের ঘাটে ওই মরণটারে একটি বেড়ার সুরত জ্বালাইয়া ওই মরণেরও মৃত্যু হয়ে যাবে, জবাই করা হবে।
দেখেন, মরণের উপায় নাই, কারণ ওই মরণটা আমার আল্লাহ সৃষ্টি করছেন। হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন, অনেক লম্বা হিস্টোরি, যেহেতু আমি এই লম্বার দিকে যাচ্ছি না। এখানে জিহাদি সাহেব আছেন আপনাদের সামনে। এখন সবচেয়ে বড় আনন্দের ব্যাপার, আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি ইনশাআল্লাহ রাস্তার মধ্যে আসার পথে যোগাযোগ আছে। দেখেন, আমি বলতেছিলাম আমাদের সম্মানিত মেহমানদের জন্য ওই প্যান্ডেল আমরা তৈরি করছি। যেমন রব্বুল আলামিনে ওই পৃথিবীটা এত সুন্দরভাবে সাজাইছেন, আসমান এত সুন্দরভাবে সাজাইছেন, জমিন এত সুন্দরভাবে সাজাইছেন, কেন সাজাইছেন? কিন্তু সাওয়ানির পরে আমার বন্ধুরে পাঠাইয়া দিব। আমরা প্রথমে পড়ছি সবচেয়ে পহিলা নবীকে, সবচেয়ে পহিলা পেগম্বর কোন হে, সবচেয়ে পহিলা পেগম্বর কোন হে, সবচেয়ে পিছলি পেগম্বর কোন হে। দেখেন, সবচেয়ে পহিলা পেগম্বর কে আসছে? আদম নবী আলাইহিস সালাম। আমাদের নবী সবচেয়ে শেষে আসছে। কারণ হলো আপনারা জানেন, জামাই যদি শ্বশুর বাড়িতে চলে যায়, আমাদের আত্মীয় স্বজন ভাই বাতিরা যারা ইত্যাদি সবাই যা কিনা এটা জামাই সব একসাথে পাঠায় দিয়ে আমি খাইলে আছি না খাইলে নাই, কিন্তু সব মানুষকে পাঠানোর পরে ওই দামান পর্বতীতে চলিয়া যায়। আমার আল্লাহ এই পৃথিবীটা যখন সুন্দরভাবে সাজাইছেন, সাজানোর পরে আল্লাহ আল্লাহর বন্ধুকে পৃথিবীতে পাঠায় দিলেন। সবচেয়ে আউয়াল এবং সবচেয়ে পিছলি পেগম্বর। সবচেয়ে আগে পৃথিবী সৃষ্টি করার লাখ লাখ বছর আগে আমার আল্লাহ আল্লাহর বন্ধুরে নূর সৃষ্টি করিয়া সত্তর হাজার বছর পর্যন্ত মেয়রের বেশে রাখলেন। সুবহানাল্লাহ। এরপরে ওই দুনিয়াটা সাজায়া পৃথিবীটা সাজানোর পরে আল্লাহ আল্লাহর বন্ধুরে পৃথিবীতে পাঠাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন আজরাইল আলাইহিস সালাম, ও আজরাইল, আমি জমিনে মানুষ পাঠাইয়া দিয়েছি, তুমি আজরাইল মাটি যে সময় আনছো বই করছো না, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ওরা জমিনের দোহাই শুনিয়া তারা চলে আসলো। আজরাইল আলাইহিস সালামের যখন মাটি আনতে গেল, জমিনের দোহাই দেয়, ওই আজরাইল আলাইহিস সালাম, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ওদেরকে আমি আল্লাহর দোহাই দিয়া ফেরত দিয়া দিলাম। তুমি আজরাইল আলাইহিস সালাম আর সরে জমিনে তুমি নামিও না, জমিন থেকে মাটি নিও না, আমি আল্লাহর দোহাই দিলাম। আজরাইল আলাইহিস সালাম বলছেন, এ জমিন তুমি যার দোহাই দাও, আমি আল্লাহ তার অনুমতি নিয়ে আমি আসলাম। আমি আমি জমিনের দোহাই আমি মানব না, আমি মাটি নিয়ে যাব। হুঙ্কারি দিয়া জমিনে নামলেন, এক মুষ্টি মাটি জমিন থেকে লইলেন। ওই আজরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ অনুমতি দিলেন যে ও আজরাইল, তুমি আদম সন্তানের জান কবজ করিয়া আনবাই। আজরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি তার জান কবজ করিয়া আনবো, মৌত আবার কোন জিনিস আমি দেখি নাই, তুমি আবার মৌতকে দেখতাই। এ মৌত, তুমি একবার তোমার দুটা ফাঁকা মিলিয়া, তুমি তোমার দুই চোখ মিলিয়া, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, জিহাদি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, আহলান সাহলান।
শুভেচ্ছা স্বাগতম, জিহাদি হুজুরের আগমন,
চাঁদপুরবাসীর পক্ষ থেকে, কোম্পানীগঞ্জের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, জিহাদি হুজুরের আগমন, আহলান সাহলান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা স্বাগতম।
কোম্পানীগঞ্জের পক্ষ থেকে।
যে আজরাইল আলাইহিস সালাম বলছেন যে আয় আল্লাহ, মরণ আবার কি? আমি তো মরণ চিনি না, মরণ আমি কোনোদিন দেখছি না। আমার আল্লাহ বলছেন, ওই মরণ তুমি এক কাজ করো, তোমার দুটো পাকা মিলিয়া দাও, আমার আমার আজরাইল আলাইহিস সালাম তোমাকে দেখার জন্য অপেক্ষা করতেছেন। আজরাইল আলাইহিস সালাম যখন ওই মরণের পাকা দেখলেন, তখন আজরাইল আলাইহিস সালাম হাত ফেলিয়া পড়িয়া রইলেন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্ত দোয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়াহাব লানা আজওয়াজনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আই মাবুদ আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের প্রত্যেকের আমাদের মেহমান যারা রাস্তার মধ্যে আল্লাহ মাবুদ তুমি সহি সালামতে পৌঁছাই দিয়ে দিও আল্লাহ। আই মাবুদ আমাদের মেহমানের মুখের মধ্যে এত সুন্দরভাবে রস জুলুস করিয়া দাও আল্লাহ, সুন্দরভাবে শ্রোতারা শুনতে পারে আল্লাহ। আয় আল্লাহ সুন্দরভাবে ওই মাহফিলের মধ্যে পৌঁছাইয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।